আপনি কি ভারতে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন? ছোট্ট একটা ভুলে কিন্তু আপনার ভারতীয় ভিসা আবেদন বাতিল হতে পারে। আপনি যদি অনেকদিন ধরে পরিকল্পনা করে থাকেন যে ভারতে মেডিকেল চিকিৎসার জন্য যেতে চান, ডাবল এন্ট্রি এম্বাসি বেস করার জন্য যেতে চান, এন্ট্রি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সেখানে রয়েছে তার জন্য সেখানে যেতে চান, অথবা আপনি কোনো মন্দির ভ্রমণ করতে চান এবং অথবা কোনো বন্ধু বান্ধবের কাছে সেখানে যেতে চান, আপনি যদি এই সমস্ত পরিকল্পনা করে থাকেন তাহলে একটা ছোট্ট ভুলই কিন্তু হতে পারে আপনার ভিসা রিজেকশন। যেসব সাধারণ ভুলের কারণে ভারতীয় ভিসা প্রত্যাখ্যান হয়। কিছুদিন আগেই মেডিকেল ভিসার জন্য আমার পরিচিত একজন ভারতীয় ভিসার জন্য আবেদন করেছিলেন এবং সেখানে তারা কিছু নথিপত্র দিয়েছেন, সেগুলো সন্তোষজনক ছিল না, যার কারণে ভারতীয় ভিসা সেন্টার থেকে কিন্তু তাদের ভিসাটা রিজেক্ট করে দিয়েছে। আপনার ভারতীয় ভিসা আবেদন প্রত্যাখ্যান হতে পারে এরকম সম্ভাব্য কিছু কারণ আমি আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। সাধারণ ভুল বা অসম্পূর্ণ তথ্য বা ভুল তথ্য। আপনি যে কর্মসংস্থানে আছেন এখানে আপনার পেশা প্রমাণপত্র হিসেবে যদি আপনি ফার্মার হয়ে থাকেন সেই ফার্মারটাই কিন্তু আপনি সেখানে উল্লেখ করবেন। যদি আপনি কোনো চাকরিজীবী হয়ে থাকেন তাহলে সেখানকার যে আপনি জব করছেন সেখানকার প্রমাণপত্র রয়েছে, সেই প্রমাণপত্র কিন্তু তাদেরকে প্রোভাইড করাটা সবচেয়ে উত্তম এবং বাঞ্ছনীয়। তাছাড়া যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে আপনি যে ট্রেড লাইসেন্স রয়েছে, আয়কর এবং হচ্ছে টিন সার্টিফিকেট, এগুলো যদি তাদেরকে প্রমাণ দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা প্রত্যাখ্যান এড়ানো সম্ভব। আর্থিক সচ্ছলতা এবং পর্যাপ্ত পরিমাণে তহবিল প্রদর্শন। আপনারা জানেন আপনি যখন ভারতে ভ্রমণ করতে যাবেন সেখানে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার কিছু পয়সা খরচ হবে। এখন যদি আপনি মেডিকেল চিকিৎসার জন্য সেখানে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা খরচের একটা ব্যাপার রয়েছে। যদি আপনি এম্বাসি ফেস করতে যান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার হচ্ছে ভারতে থাকা এবং হচ্ছে সেখানে যে লিভিং কস্ট এবং হচ্ছে আসা যাওয়ার ভাড়া সেইটাকে আপনি বিয়ার করতে পারবেন কিনা সেটার নির্দিষ্ট প্রমাণ কিন্তু ভারতীয় দূতাবাসকে আপনাকে দিতে হবে। সেজন্য আপনার নির্দিষ্ট যে ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে সেই অ্যাকাউন্টে আপনার যে টাকা রয়েছে সেই টাকার ট্রানজ্যাকশন এবং ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সুন্দরভাবে তাদেরকে প্রোভাইড করতে হবে। এবং সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে কি পরিমাণে টাকা রয়েছে সেটারও একটা নির্দিষ্ট প্রমাণ কিন্তু তাদেরকে আপনি প্রোভাইড করতে হবে। কারণ আপনার যত টাকা থাকবে অ্যাকাউন্টের মধ্যে ততই কিন্তু আপনার ভিসার ক্ষেত্রে ভালো, কারণ তারা সুন্দরভাবে প্রমাণ পেয়ে যায় যে হ্যাঁ আপনি ভারতে গিয়ে আপনার সমস্ত খরচ সেখান থেকে আপনি করতে পারবেন, সেই প্রমাণটা তারা পেয়ে যাবে। এখন আসি যাদের ব্যাংক স্টেটমেন্টে তারা কি করবে। তারা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকেই নির্দিষ্ট পরিমাণে দেড়শো বা দুশো ডলার পরিমাণে যে ব্যাংক কার্ডটি করে থাকে সেটা আপনারা করতে পারেন। ডলার এন্ডোর্সমেন্ট অথবা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা দেওয়া সবচেয়ে বেটার বলে আমরা মনে করি। এবং বরাবরই আপনি নির্দিষ্টভাবে তাদেরকে এটা বোঝান যে আপনি হচ্ছে ভারতে গিয়ে আবার রিটার্ন চলে আসবেন। যদি আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করেন তাহলে সেখানে প্রয়োজনে হোটেল বুকিংটা যেটা রয়েছে সেটা পুরোপুরি পেমেন্ট কমপ্লিট করে তারপরে হচ্ছে সেখানে আপনি যান, তাহলে ভারতীয় ভিসা সেন্টার বুঝবে যে হ্যাঁ আপনি সেখানে যেহেতু পেমেন্ট করে দিয়েছেন হোটেল কর্তৃপক্ষকে তাহলে অবশ্যই আপনি সেখানে যাবেন এবং যাওয়াটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা তাদেরকে উল্লেখ করে তারপরে হচ্ছে আপনার ভিসা আবেদন করলে আশা করি আপনি ভিসা প্রত্যাখ্যান থেকে বেঁচে থাকবেন। সফলভাবে আবেদনের জন্য অতিরিক্ত টিপস: ভ্রমণের উদ্দেশ্য ব্যাখ্যা করে শক্তিশালী একটি কভার লেটার তৈরি করতে পারেন। আপনার নাম এবং হচ্ছে আপনি কি সে বর্তমানে কর্মরত আছেন এবং ভারতে কি জন্য যেতে চান স্পষ্টভাবে উল্লেখ করে সুন্দর একটি কভার লেটার, সেটা যদি আপনি তাদেরকে প্রোভাইড করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা প্রত্যাখ্যান হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। আপনি যখনই ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন, সেই টাইম অনুযায়ী যে নতুন নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুনগুলো অবশ্যই জেনে তারপরে ভারতীয় ভিসার জন্য আবেদন করলে আশা করি আপনার ভিসা আবেদন বাতিল হবে না। ভারতীয় ভিসার নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর ফলো করুন Arman Bhai two point zero Facebook page. ভালো থাকুন, আসসালাম।